Hello students, welcome to our channel. This is Ananya Kumar Singha. আজকে আমরা সম্বন্ধ যে চ্যাপ্টারটা আমাদের চলছিল সেমেস্টার ওয়ানে ক্লাস ইলেভেনে ম্যাথামেটিক্সের, সেই চ্যাপ্টারের সেকেন্ড লেকচার আজ স্টার্ট করছি। আজকে আমরা যে টপিকটা করব সেই টপিকটা হচ্ছে যদি এ সাবসেট অফ বি, যদি এ সাবসেট অফ বি এবং সি যে কোনো একটা সেট হয়, তবে দেখাতে হবে যে A cross C subset of B cross C হবে। খুবই ইম্পর্টেন্ট থিওরেম একটা। আচ্ছা, প্রথমে আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যদি এ এবং বি দুটো সেট হয় তাহলে তাদের Cartesian product বা ক্রস প্রোডাক্ট আমরা কি যেটা শিখেছিলাম সেটা হচ্ছে যে এ সেটের এলিমেন্ট গুলোর সাথে বি সেটের এলিমেন্ট গুলোকে নিয়ে কি বানাতে হবে, orderedpair বানাতে হবে। কিন্তু এর যদি এবার আমরা ফর্মাল ডেফিনেশনে আসি তাহলে কি আসবে, ফর্মাল ডেফিনেশনটা কি হবে, এ ক্রস বি কথার মানে হচ্ছে এ সেটের এলিমেন্ট গুলোর সাথে বি সেটের এলিমেন্ট গুলোকে আমাদের কি করতে হবে, orderedpair তৈরি করতে হবে। এবার এ সেটের একটা এলিমেন্ট যদি এক্স হয় আর বি সেটের একটা এলিমেন্ট যদি ওয়াই হয় তাহলে অর্ডার পেয়ারটা কি আসবে, x comma y। A cross B কথার মানে হচ্ছে এ সেটের এলিমেন্ট নেবো একটা, বি সেটের একটা এলিমেন্ট নেবো, দিয়ে তাদের নিয়ে কি তৈরি করব, আমরা একটা অর্ডার পেয়ার তৈরি করব। এখন এ সেটে একটা এলিমেন্ট যদি এক্স হয় আর বি সেটে একটা এলিমেন্ট যদি ওয়াই হয় তাহলে এই দুটোকে নিয়ে আমরা যদি একটা অর্ডার পেয়ার বানাই সেই অর্ডার পেয়ারের নাম হবে এক্স কমা ওয়াই। তাহলে এক্স কমা ওয়াই এর ফর্মাল ডেফিনেশন কি আসবে, A cross B is equal to the set of elements with ordered pair x comma y such that first এলিমেন্টটা অবশ্যই কোথা থেকে সিলেক্ট করতে হবে, ফার্স্ট এলিমেন্টটা সিলেক্ট হবে এ সেট থেকে, এক্স বিলংস টু এ, ঠিক আছে। এবং সেকেন্ড এলিমেন্টটা কোথা থেকে সিলেক্ট করতে হবে, সেকেন্ড এলিমেন্টটা আমাদের সেট করতে হবে বি সেট থেকে, তাহলে ওয়াই বিলংস টু হচ্ছে বি। এটা হলো আমাদের কার্তেসিয়ান প্রোডাক্টের ফর্মাল ডেফিনেশন। এবার এই ডেফিনেশনের উপর ভিত্তি করে, যদি আমি এখন বলি যে P comma Q A cross B তে বিলং করছে, অর্থাৎ এ ক্রস বি হচ্ছে একটা সেট, কি সেট, এটা এ এবং বি এর Cartesian product. এই সেটের এলিমেন্ট গুলোর যা রয়েছে তার মধ্যে একটা এলিমেন্ট ধরে নাও পি কমা কিউ রয়েছে, একটা অর্ডার পেয়ার। এই P comma Q belongs to A cross B যদি আমরা বলি তাহলে আমরা অবশ্যই বুঝবো যে প্রথম এলিমেন্টটা, এই যে প্রথম এলিমেন্টটা কোথায় বিলং করবে, প্রথম এলিমেন্টটা প্রথম সেটে বিলং করবে, আর এই যে সেকেন্ড এলিমেন্টটা দেখছো সেকেন্ড এলিমেন্টটা সেকেন্ড সেটে বিলং করবে। যখনই কোনো orderedpair কোনো কার্তেসিয়ান প্রোডাক্টে বিলংস করছে তার মানে আমরা বুঝে নেবো first element will always belong to the first one and second element will always belong to the second, ঠিক আছে। প্রথম এলিমেন্ট কোথায় বিলং করবে, প্রথম সেটে, সেকেন্ড এলিমেন্টটা কোথায় বিলং করবে, সেকেন্ড সেটে বিলং করবে। তাহলে আমরা বলতে পারি implies that P belongs to A and Q belongs to B, Q belongs to B, okay. এবার এই দুটো টপিক মাথায় রেখে আমরা কি করব, এই থিওরেমটা প্রমাণ করব।
আচ্ছা, প্রথমে আমাদের কি বলেছে? প্রথমে আমাদের বলেছে যদি এ সাবসেট অফ বি হয় আর সি হচ্ছে যে কোনো সেট হয়, তবে দেখাতে হবে A cross C subset of B cross C। তাহলে প্রথমে গিভেন, গিভেন কি প্রদত্ত হচ্ছে, প্রদত্ত বলে দিয়েছে আমাদেরকে A subset of B। A subset of B কথার মানে আমরা কি জানি? এ সাবসেট অফ বি কথার মানে আমরা এমনিতেই জানি যদি এক্স বিলংস টু এ হয়, অর্থাৎ এ সেটের মধ্যে থেকে যে কোনো একটা এলিমেন্ট যদি তোমরা এক্স নাও, তাহলে অবশ্যই সেই এলিমেন্টটা কোন সেটের মধ্যে বিলং করবে? বি সেটের মধ্যে বিলং করবে। এ সেটের যে কোনো একটা এলিমেন্ট যদি তোমরা এক্স নাও, তাহলে সেই এক্স এলিমেন্টটা অবশ্যই কোন সেটের মধ্যে চলে যাবে? বি সেটের মধ্যে চলে যাবে, from the definition of subsets, ঠিক আছে? আর কি সি হচ্ছে যে কোনো একটা সেট, সি হচ্ছে যে কোনো একটা সেট, সি যে কোনো সেট, সি যে কোনো সেট, যে কোনো সেট। এই দুটো ডাটা আমাদেরকে দিয়ে দিয়েছে। এবার আমরা কি প্রমাণ করব? এইটা সাবসেট অফ এইটা। আর আমরা ভালো করে জানি কোনো একটা সেটকে যখন আরেকটা সেটের সাবসেট প্রমাণ করতে হয়, তখন যে সেটটাকে প্রমাণ করব তার মধ্যে একটা এলিমেন্ট আমরা নিয়ে নেবো। ধরে নাও আমাদের দিয়েছে এ সাবসেট অফ বি প্রমাণ করতে হবে, তাহলে এ সাবসেট অফ বি প্রমাণ করার ক্ষেত্রে আমরা কি করি? আমরা করি যেটা বাঁ দিকে সেট থাকে তার মধ্যে যে কোনো একটা এলিমেন্ট আমরা কি করি ধরে নিই, যে কোনো একটা এলিমেন্ট ধরে নিই, এক্স এলিমেন্টটা এ সেটে ধরাকালীন যদি দেখাতে পারি এক্স এলিমেন্টটা বি সেটে আছে তবেই বলবো এ সাবসেট অফ বি। তাহলে A cross C subset of B cross C এই জিনিসটা শো করতে গেলে অ্যাট ফার্স্ট আমাদের কি করতে হবে? বাঁ দিকে যে সেটটা রয়েছে তার মধ্যে যে কোনো একটা এলিমেন্ট আমাদেরকে র্যান্ডমলি সিলেক্ট করতে হবে। তাহলে এ ক্রস সি এর মধ্যে একটা এলিমেন্ট আমরা নেব, নেওয়ার পর যদি দেখাতে পারি এ ক্রস বি এর সেই এলিমেন্টটা বি ক্রস সি এর মধ্যে চলে গেছে, তখন বলবো A cross C subset of B cross C। তাহলে অ্যাট ফার্স্ট আমরা কি করছি, একটা যে কোনো এলিমেন্ট আমরা ধরে নিচ্ছি। তাহলে ধরছি লেট, ধরি এ ক্রস সি এর মধ্যে এলিমেন্ট, এ ক্রস সি এর এলিমেন্ট গুলো কি হবে? যখনই ক্রস বলবো তখন এলিমেন্টের ফিগার সবসময় অর্ডার্ড পেয়ারে আসবে। তাহলে এ সেটের মধ্যে একটা এলিমেন্ট ধরে নাও এক্স, আর সি সেটের মধ্যে একটা এলিমেন্ট ধরে নাও ওয়াই। তাহলে x comma y cross product যখনই নেব তখন অবশ্যই এলিমেন্ট কি ফিগারে থাকবে? এক্স কমা ওয়াই ফিগারে এলিমেন্ট গুলো থাকবে, অর্থাৎ orderedpair ফর্মে থাকবে। তাহলে আমরা কি করলাম, এ ক্রস সি এর মধ্যে একটা এলিমেন্ট ধরবো, তার মানে এ সেটের মধ্যে থেকে একটা এলিমেন্ট ধরলাম এক্স, আর ওয়াই সি সেটের মধ্যে একটা এলিমেন্ট কি ধরলাম ওয়াই। তাহলে let x comma y belongs to A cross C। এই কথাটা কি ইমপ্লাই করছে? এই কথাটা ইমপ্লাই করছে এক্স এলিমেন্টটা প্রথম সেটের মধ্যে থাকবে, অর্থাৎ এক্স বিলংস টু এ। আমরা এমনিতেই জানি কোনো ক্রস প্রোডাক্টের মধ্যে যখনই আমরা এলিমেন্ট অ্যাজিউম করবো, কোনো এলিমেন্ট ধরে নেব, তখন অবশ্যই প্রথম এলিমেন্টটা প্রথম সেটের মধ্যে বিলং করবে, দ্বিতীয় এলিমেন্টটা দ্বিতীয় সেটের মধ্যে বিলং করবে। একটু আগে আমরা এটা ডিসকাস করলাম। তাহলে এক্স কোথায় বিলং করবে? প্রথম সেটে, অ্যান্ড ওয়াই কোথায় বিলং করবে? ওয়াই বিলং করবে দ্বিতীয় সেটে, অর্থাৎ সিতে। ইমপ্লাইজ that, এবার ভালো করে লক্ষ্য করো, A subset of B, A subset of B কথাটা বলাই আছে, এ সাবসেট অফ বি বলাই আছে। তাহলে কোনো একটা এলিমেন্ট এক্স যখন এ সেটের মধ্যে থাকবে, কোনো একটা এলিমেন্ট এক্স যখন এ সেটের মধ্যে থাকবে, তাহলে অবশ্যই এ সেটের মধ্যে থাকাকালীন সেটা অটোমেটিক কোন সেটের মধ্যে চলে যাবে? বি সেটের মধ্যে চলে যাবে। এ সেটের মধ্যে কোনো একটা এলিমেন্ট যদি এক্স নিই, তাহলে অবশ্যই বি সেটের মধ্যে সেটা চলে যাবে, কারণ কি এ সাবসেট অফ বি। তাহলে এক্স বিলংস টু এ কথাটাকে আমরা নতুন ভাবে লিখতে পারি এক্স বিলংস টু বি, এবং Y belongs to C যেমন আছে অ্যাজ it is রেখে দাও। আচ্ছা, হট করে যে x belongs to A K x belongs to B, এই কথাটাকে আমি হট করে x belongs to B লিখলাম, তার কারণটা কি? তার কারণটা হচ্ছে যেহেতু A subset of B, A subset of B imply কি করছে? এবার দেখো যখন x comma y belongs to A cross C, তখন আমরা কি লিখতে পারি? X belongs to A, y belongs to B, y belongs to C। এবার এই কথাটাকে যদি আমরা উল্টো দিক থেকে লিখি, x এতে আছে এবং y c তে আছে, তার মানে x comma y A cross C তে আছে, x এতে আছে এবং y c তে আছে, তাহলে x আর y নিয়ে যদি কমা orderedpair বানাও, x আর y নিয়ে orderedpair করলে x কমা y, আর a R c কি হয়ে যাবে? ক্রসে চলে যাবে, a cross c। তাহলে x b তে আছে, y c তে আছে, তাহলে x আর y কে যদি অর্ডার পেয়ারে রাখো তাহলে কি আসবে? X comma y belongs to B R C কি হয়ে যাবে? ক্রস প্রোডাক্টে চলে যাবে, তাহলে b cross c cross গুণ হয়ে যাবে, ঠিক আছে? ক্রস গুণটা কি কার্তেসিয়ান গুণফলে চলে যাবে। তাহলে x belongs to B এবং y belongs to C, তখন আমরা লিখতে পারি x comma y belongs to B cross C। তাহলে দেখা যাচ্ছে x, y এলিমেন্টটা a cross c তে থাকাকালীন, x, y এলিমেন্টটা a cross c তে থাকাকালীন সেই x, y এলিমেন্টটা কোন সেটে চলে যাচ্ছে? b cross c তে চলে যাচ্ছে। অর্থাৎ a cross c তে থাকাকালীন b cross c তে যাচ্ছে, তার মানে বলতে পারি a cross c সাবসেটটা, sorry A cross C subset of B cross C। তাহলে অতএব আমরা লিখতে পারি A cross C subset of B cross C। কারণ সাবসেটের ডেফিনেশন আমরা কি জানি? কোনো একটা এলিমেন্ট একটা সেটে থাকাকালীন, কোনো একটা এলিমেন্ট একটা সেটে থাকাকালীন সেই এলিমেন্টটা অন্য একটা সেটে যদি চলে যায়, তাহলে প্রথম সেটটাকে দুই নম্বর সেটের আমরা কি বলবো? সাবসেট বলবো। তাহলে A cross C subset of B cross C, তাহলে A cross C subset of B cross C। এটাই আমাদের প্রমাণ করার দরকার ছিল, প্রমাণ হয়ে গেল। ওকে স্টুডেন্টস, আজকে ক্লাসটা যদি তোমরা হেল্পফুল ফিল করো, তোমরা সাপোর্ট করবে ক্লাসটাকে।